তো ওই জন্যই আমরা এটাকে অগ্রাধিকার হিসেবে নিয়েছি এবং আমরা এটাকে যেটা আমি অনেক জায়গায় বলেছি, আমরা যখন অন্তর্বর্তীকালীন সরকার যখন শুরু করে তখন $3.2 billion ইয়ে ছিল। তো এখন আমরা we have brought it down to 600 বিদ্যুৎ ও জ্বালানি মিলে। তো এইটা করার ফলে একটা হচ্ছে যে ওই যেটা বললাম যে আপনার জ্বালানি আনাটা নিশ্চিত, এখন ওরা আর কেউ আপনাকে ইয়ে না, বরং ওই যে কাতারে কি আলোচনা হয়েছে, কাতারে আমরা প্রথমে এটা বলছি তোমাদের দাম কমাও। আমরা বলছি আমরা তো এখন আগে খারাপ কাস্টমার ছিলাম, এখন তো ভালো কাস্টমার হয়েছে। তো এখন ওই যে কাতারের জ্বালানি মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে, তো ওকে বললাম যে তোমরা দাম কমাও। তো ওরা বলল যেটা আমি বুঝতে পারি, বলছে যে যারা এখন যেটা অনগোয়িং কন্ট্রাক্ট সেটাতে কমানো সম্ভব না, সম্ভব না, এটা নানান এইটার এগেইনস্ট আবার অন্য কন্ট্রাক্ট দেওয়া হয়েছে কি হয়েছে, কিন্তু তোমরা ভবিষ্যতে আরও যদি বাড়তি ইয়ে নাও তাহলে আমরা সেটা কমাবো। সবাই আমাকে বলে এটা ক্যান্সেল করে দেন না কেন, এই যে কি বলে যে এই কি বলে এটাকে আদানি পাওয়ার কিংবা এই কন্ট্রাক্ট টন্ট্রাক্ট এগুলো তো বেআইনি ইয়ে, এগুলো ইয়ে হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। তো মুশকিল হচ্ছে যে আমাকে তো বিদ্যুৎ সরবরাহটা বন্ধ রাখতে হবে। আমি।